একটা কলম নেবেন কলম কলম নেওয়ার পর কলমটা একটা বড় বৃত্ত আট করলেন ছোট, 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 ছোটো এরকম করে করতে করতে এক জায়গায় একসময় কেন্দ্রে যাবে না একদম একটা পয়েন্টে এটা আট করার আগে চিন্তা করবেন এই বড় বৃত্ত থেকে আস্তে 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 ছোটোর দিকে যাচ্ছি ছোটোর দিকে যাচ্ছি ছোটোর দিকে যাচ্ছি যখন কেন্দ্রে যাবে আমার ব্রেনটা পুরাপুরি পড়ার মধ্যে মনোযোগী হয়ে যাবে তিনটা কাজ বলছি প্রথম হচ্ছে একটা স্যালাইন খেয়ে ফেললেন হাফ লিটার পানিতে দুইটা হচ্ছে খেজুর তারপরে এরকম করে একটা বৃত্ত আট করতেছেন বৃত্তটা আট করতে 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 যখন কেন্দ্রে চলে গেল আমার পুরা মনটা পড়ার মধ্যে চলে আসবে এইটা চিন্তা করে আমি পড়া শুরু করব পড়া যখন আপনি শুরু করবেন পড়া অনেকেই আছে যে পড়া পড়তে পারে না কেন অনেকেই বলে যে আমি তো পড়তে পারি প্রত্যেক দিন মনে হয় আগামীকাল থেকে শুরু করব। কিন্তু আগামীকাল মনে হয় যে ঠিক আছে শুক্রবার থেকে শুরু করব। শুক্রবার মনে হয় শনিবার তারপরে মনে হয় আগামী সপ্তাহের আবার প্রথম দিন ওইটা গেল যে ঠিক আছে এই মাসের আর তিন চারটা দিন যাও এক তারিখ থেকে শুরু করবে এরকম হয় না কারা কারা হাত করেন তো ও ভেরি ফাইন আচ্ছা এইটার সমাধান কি এবং এটা এটা যাদের হয় তাদের কি সমস্যা আমি বলি তাদের এক নম্বর সমস্যা কি জানেন তারা রুটিন করে আঠারো থেকে বিশ ঘন্টা পড়বে তিন থেকে চার ঘন্টা ঘুমাবে এবং এক মিনিটও বাদ নাই প্রত্যেক ঘন্টা মিনিটে মিনিটে পড়া তাই এরা যখন পড়তে বসার আগে বলে যে আগামীকাল তো আঠারো ঘন্টা পড়তেছি আজকে একটু বন্ধু বান্ধবের সাথে গল্পগুজব করে টাইমটা যাক ঠিক না এবং মনে করে যে ফেসবুকে যখন যাবে মনে করে যে ঠিক আছে ফেসবুকে পাঁচটা মিনিট যাই যে এই তো চলে আসতেছি ফেসবুকে যে কমেন্ট সেকশনে মারামারি শুরু করে দিছি যে রাত শেষ আচ্ছা এই তো দুপুরের পর থেকে শুরু হবে দুপুরও শেষ ঠিক আছে এই দিনটা গেছে শনিবার থেকে আল্লাহর রহমতে শুরু হবে আচ্ছা এটার সমাধান কি সমাধান চান না সমাধান এত কিছু খেয়াল রাখতে পারবেন লিখি রাখতে হইতো ধরবো কিন্তু আমি কিন্তু যখনই পড়তে বসবেন পড়ার আগে এক মিনিট পড়বেন যে ভাই এটা আবার কেমন কথা পড়ার আগে টার্গেট করবেন যে আমি এক মিনিট পড়বো জাস্ট ওয়ান যে ভাই এটা আবার কেমন কথা হ্যাঁ ব্রেনকে যখন বলবেন যে এক মিনিট ব্রেন কবে এক মিনিট তো ঠিক আছে পড়া যায় এক মিনিট শুরু হইলো আপনি অবাক হয়ে যাবেন দুই মিনিট পড়লেন তিন মিনিট তারপরে যেন পড়বো না কিন্তু ব্রেন বলবে যেন আর একটু পর পাঁচ মিনিট সাত মিনিট এইরকম করে করে আপনি টার্গেট করছেন এক মিনিট পরা কিন্তু পাঁচ সাত মিনিট পরলেন পরার পরে যে ঠিক আছে আমি এখন একটু রেস্ট নেবো কি রেস্ট একটা বুদ্ধি আছে আমার কাছে কয়েন দেখছেন কয়েন কয়েনটা আছে না পাঁচ মিনিট পরার পরে কয়েনটা পকেট থেকে বের করবেন বের করার পরে আপনার সবচেয়ে পছন্দের দুইটা কাজ রাখবেন কীরকম যে যদি সাপলা উঠে সাপলা। তাহলে হচ্ছে আমি হাঁটতে বেরোবো হাঁটতে হাঁটবো আর যদি দেখা যাচ্ছে যে হচ্ছে যে বাঘ উঠছে তাহলে বাড়িতে বা বন্ধু বান্ধব কারোর সাথে এমনিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তার সাথে হচ্ছে দুই তিন মিনিট কথা বলবো তাহলে ব্রেন খুব মারাত্মক কিরে একটা নতুন জিনিস হবে যে সাপলা উঠলে হাঁটবো যদি বাঘ উঠে তাহলে বন্ধু বান্ধবের সাথে কথা বলবো ঠিক আছে একবার টর্চ করলেন করার পরে সাপলা উঠছে হাঁটতে বেরোইলেন যখন আপনি হাঁটবেন না হাঁটার সাথে সাথে আমাদের যে টেনশনের একটা হরমোন আছে একটা উপাদান আছে তার নাম কটিসল সেই কটিসলটা কমতে থাকবে আপনি যখনই হাঁটতেছেন কটিসল কমতেছে এবং হাঁটার কারণে এক্সারসাইজ হচ্ছে না তখন এন্ডরফিন খরণ হচ্ছে কি খরণ হচ্ছে এন্ডরফিন এন্ডরফিন কি জানেন ওই যে যারা দেখবেন যে ড্রাগ অ্যাডিক্ট আল্লাহ হেফাজত করুক দেখবেন যে ড্রাগ যখন নিচে তারপরে যে আপনি বলতেছেন ভাই কেমন আছে ভাই খুব ভালো আছি কি সুন্দর অসাধারণ দুনিয়া হেভি খুশি তার কি ব্যাপার আর কি হয়েছে ওই সময় কি হয় ব্রেইনের মধ্যে হ্যালুসিনেশন হয় ডিলিউশন হয় ইলিউশন হয় সহজ করে বলি ওই সময় তার নিজের একটা জগৎ তৈরি হয়ে যায় সে নাচতেছে ঘুরতেছে অন্যরকম মজা এবং ওই সময় তাকে যে যেটা চাবেন সে বলবে যে হ্যাঁ এইটা দিয়ে দাও তারপরে আপনার ওই ওইটার প্রভাব যখন নাই হয়ে গেল তারপরে তাকে যে বলবেন যে আপনি যে দিতে চাইছেন তাই কিসের কি বলছিস তো কোনো জিনিস খেয়াল নাই ফালতু হোক এই সময় তুই আসছিস অন্যরকম খারাপ ব্যবহার তাই এইটা যে হয় এইটার কারণটা কি জানেন যেই সময় আপনি ওর মনটা খুব চাঙ্গা ছিল ওই সময় ওর মস্তিষ্কের মধ্যে একটা উপাদান তৈরি হয় ওই টাইপের উপাদান হচ্ছে এন্ডরফিন তার মানে আপনি যখন হাঁটবেন হাঁটার সময় আমার ব্রেইনে এন্ডরফিন তৈরি হয় এন্ডরফিন যখন তৈরি হবে তখন আপনার মনটা চাঙ্গা হবে আচ্ছা মন যদি চাঙ্গা হয় তাহলে আপনার মাথার মধ্যে যে নিউরন আছে এরা খুশি হবে না কষ্টের মধ্যে থাকবে বলেন তো খুশি হইলে সে কি একটা জিনিস মনে রাখবে নাকি মনে রাখবে না তাইলে তখন পড়াশোনা ভালো হবে না খারাপ হবে এই যে আপনাদের পাশে বোধহয় ক্যাডেট কলেজ আছে ক্যাডেট কলেজে একটা নিয়ম আছে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ তো অনেকে মনে করেন ফিজিক্যাল এক্সারসাইজ করতেছি হাঁটাহাঁটি করতেছি টাইম লস নো আপনি যখন ফিজিক্যাল এক্সারসাইজ করবেন তখন আপনার ব্রেইনগুলো এত অ্যাক্টিভ হবে নিউরনগুলো একটার সাথে একটার কানেকশন এত ভালো হবে দেখবেন যেইটা পড়তেছেন পড়াটা সে আটকায় ধরতেছে পড়াটাকে সে একদম প্যাকেট করে রাখতেছে আর যখনই আপনি হাঁটা চলাফেরা করবেন না তখন দেখবেন আপনার ব্রেইন যে আছে ওই ব্রেইনটা ঠিকভাবে একটা জিনিসকে ধরতে পারবে না ধরতে যদি না পরে মনে করেন ক্যাচ উঠছে একটা প্লেয়ার ধরলো আউট যদি ধরতে না পারে তাহলে ফেল না এরকম আপনি ব্রেইনে যে জিনিসটা রাখতেছেন ওইটা যদি সে ধরে রাখতে না পারে তাহলে আপনি যতই পরেন কাজ হবে তাহলে ব্রেইনে পড়াটা ধরে রাখার জন্য দৈনিক হাঁটতে হবে হাঁটতে হবে এক দুই নাম্বার একটা জিনিস আছে যে ভাই ঠিক আছে বাঘ উঠছে সাপলা উঠে নেই কি করবেন আমি বলি খুব ভালো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন আব্বা আম্মার সাথে ফোনে কথা বলবেন আব্বা মা ফ্যামিলির ভাই বোন আছে না ফোনে কথা বললে কি হবে জানেন ওই সময় একটা মজার জিনিস হয় অক্সিটোসিন ক্ষরণ হয় কি খরণ হয় বলেন তো অক্সিটোসিন আচ্ছা এই মেসে যারা থাকেন তাদের মধ্যে ব্রয়লারের মুরগি সপ্তাহে একদিনও খাওয়া হয় এরকম কারা কারা আচ্ছা এবার শুনেন ব্রেইনের অবস্থা কি আমি সেটা বলি ব্রয়লার মুরগির মধ্যে আছে না ওকে মোটা তাজা করার জন্য ক্যাডমিয়াম লেট সবচেয়ে খারাপ খারাপ যে উপাদান যেগুলো হচ্ছে শরীরের মধ্যে গেলে রক্তের নালিগুলো আসে না এগুলোকে আস্তে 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 ব্লক করে ফেলে রক্তের পরিবহন ব্যবস্থাটা ধ্বংস করে ওগুলো শরীরের রক্তের মধ্যে মিশে হচ্ছে বিষ পয়জনের মতো জিনিস তৈরি করে এখন ওইটাকে আপনি কীভাবে পরিষ্কার করবেন পরিষ্কার করার জন্য সারপেক্সেল দিয়া সাবান দেওয়া হবে না ওইটার জন্য আলাদা মেডিসিন সেটার নাম কি সেইটার নাম হচ্ছে অক্সিটোসিন কি নাম আপনি যে যে আজে বাজে খাবার খেয়ে যে রক্তের নালি ধ্বংস করে ফেলছেন রক্তের নালি যে জ্যাম করে ফেলছেন এই রক্তের নালিকে পরিষ্কার করার জন্য আপনার অক্সিটোসিন লাগবে ছোট বাচ্চাদের সাথে যখন আপনি একটু কথাবার্তা বলবেন তখন একটা হচ্ছে ওয়াইফাই এর মতো ওয়াইফাই চিনেন তো তখন একটা ওয়াইফাই এর মতো একটা ইলেকট্রোম্যাগনেটিক এরিয়া তৈরি হয় ভাই এটা আবার কি হ্যাঁ এটা হচ্ছে ওয়াইফাই এর মতো ইলেকট্র সহজ করে বলি এই জায়গায় যদি একটা ওয়াইফাই এর কোড দেয় আর ওই কোডটা যারা যারা ব্যবহার করবে ওয়াইফাই চালাইতে পারবে না এরকম ছোট বাচ্চার সাথে যখন আপনি একই এরিয়ায় থাকবেন তখন ওই এরিয়ার মধ্যে অক্সিটোসিনের একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যায় অক্সিটোসিন তখন আপনার রক্তের যে নালিগুলো আছে এগুলো পরিষ্কার হবে রক্তের নালিগুলো তখন সার্ভেক্সেল আর ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার হবে না তখন রক্তের নালিগুলো কীভাবে পরিষ্কার হবে এই যে কথা বললেন ছোট শিশুর সাথে একসাথে থাকলেন তখন রক্তের নালিগুলো পরিষ্কার হয়ে গেল আচ্ছা জয়েন্ট ফ্যামিলি দাদা দাদি নানা নানি এনাদের সাথে যদি ছোট্ট নাতি নাতনিকে আমরা দেই তাহলে বলেন তো দাদা দাদি নানা নানি তাদের সাথে যদি নাতি নাতনি থাকে তাহলে নাতি নাতনি এবং দাদা দাদি নানা নানি এইটার একটা অক্সিটোসিনের একটা ওয়াইফাই নেটওয়ার্ক তৈরি হবে না এতে করে দাদা দাদি নানা নানি তাদের রক্তের নালি কি পরিষ্কার হবে নাকি অপরিষ্কার এ কথা কেন না কেন পরিষ্কার পরিষ্কার হলে তাদের হার্টের রোগ কি বেশি হবে না কম হবে তাহলে বেশি দিন বাঁচবে না কম দিন তাহলে আমরা যে আমি ফ্যামিলির কথা বলি যে সবাই মিলে একসাথে সবাই মিলে একসাথে মানে একসাথে থাকলে লাভটা কি সেটা একটু বলি মধ্যে খাবার দাবার শহর সবাই বসে আছে কিন্তু হাত বাঁকা করার বুদ্ধি নাই এই যে খাস্ত না সবাই হাত বাঁকা করে তো ওইখানে হাত বাঁকা করার বুদ্ধি নাই হাত এরকম সোজা মানে বাঁকা করতে পারবে না আর দোজখের মধ্যে ওইখানেও খাবার দাবার রেখে দিয়ে দিয়েছে আছে কিন্তু ওইখানেও হাত বাঁকা করতে পারবে না এটা বোঝার জন্য আসলে তো ভেস্ত কেমন সেটা তো অন্যরকম জাস্ট একটা ঘটনা বুঝাচ্ছি তা যারা হচ্ছে যে দেখা গেছে যে এই ভেস্তে যাবে তারা কি মানসিকতা কি ভালো না খারাপ ভালো ভালো মানুষ কি অন্যকে হেল্প করব কি হেল্প করব না আচ্ছা আমার হাত এরকম বাঁকা করতে পারতেছে না ওরও হাত বাঁকা করতে পারতেছে না আমি তো নিজে খাইতে পারবো না কিন্তু আমি যদি চাই আমার যদি মনটা উদার হয় আমি আমার খাবারটা মুখে দিতে পারবো না ও ওর খাবারটা আমার মুখে দিতে পারবে না সবাই খাইতে পারবো না আর ওই দুজকের মধ্যে যেই মেন্টালিটির লোকজন গেছে এগুলো কি হেল্পফুল মেন্টালিটি নাকি জ্ঞান বাস হাত বাঁকা করতেছে না খালি মাছ শুরু করে দিছে তাইলে মারামারি করে খাবার দাবার সব ধ্বংস করছে যে কি হইল আমাদের হাত বাঁকা ছিল এই জন্য আসলে হাত বাঁকা সমস্যা নাকি মেন্টালিটির সমস্যা মেন্টালিটির সমস্যা কিছু সমস্যা মেন্টালিটির আচ্ছা যে জায়গায় আমি ছিলাম তাইলে এই যে পয়সা টর্চ করলেন টর্চ করে আব্বা আম্মার সাথে কথা নাইলে হাঁটলেন অনেকে বলতেছে যে না আমি আব্বা আম্মার সাথে কথা বলার সুযোগ নাই অনেকের আছেন আব্বা আম্মা নাই কি করবে বুদ্ধি আছে আপনার হাতে আল্লাহ অসাধারণ একটা সুযোগ দিয়েছে কি জানেন আল্লাহর সাথে আপনি কথা কইতে পারেন যে আপনি কি করছেন আল্লাহর সাথে কথা না। হ্যাঁ কোরআনের মধ্যে আল্লাহ যে কথা বলছে কোরআন বা যে কোনো ধর্মের গ্রন্থিতে ওই ধর্মগ্রন্থ অনুযায়ী স্রষ্টার সাথে কানেক্টেড হইতে পারেন আপনি যখনই স্রষ্টার সাথে কানেক্টেড হবেন আচ্ছা দেখেন তো আপনি চিন্তা করেন তো বাংলাদেশের প্রেক্ষাপটে যখন যেই পার্টি ক্ষমতায় থাক হেড হেড অফিসের সাথে যদি কারো কানেকশন থাকে ওর মাস্তানিটা দেখছেন ওর শক্তিটা কয় না যে ভাই ওর সাথে হচ্ছে সেন্টারের কানেকশন আছে ও কিন্তু কিছু কোয়া যাবে না জ্ঞানজাম লাগে দিবে এরকম হয় না তাইলে কারো যদি আল্লাহর সাথে কানেকশন থাকে তাহলে তার শক্তিটা কি বেশি হবে না কম হবে শক্তি কি হবে বেশি হবে তাহলে আল্লাহর সাথে কানেকশন করার জন্য খুব সহজ বোধ কিছু না আপনি আপনার কোরআন পড়েন হাদিস পড়েন নামাজ পড়েন আল্লাহর সাথে কানেক্টেড হয়ে যান এবার দেখেন একটা জিনিস বলি ব্রেইনের মধ্যে যে সেলগুলো আছে যে কোষগুলো আছে কোষগুলো এই কোষগুলো মোবাইলের যে এই যে মোবাইল আছে না যখন আমি সব সময় মোবাইলের দিকে তাকায় থাকি তখন রাতের ঘুমটা যখন আমার নষ্ট হয়ে যায় তখন একটা ব্রেইনের কোষের সাথে আরেকটা ব্রেইনের যে নেটওয়ার্কটা আছে এই নেটওয়ার্কটা দুর্বল হয়ে যায় এইখানে যারা যারা আছেন মনে হইতো যে নাইন টেনে পড়াশোনা ভালো ছিল এখন পড়া অতটা ভালো মনে থাকে না পড়া পড়লেও খেয়াল রাখার শক্তিটা কমে গেছে এরকম কারা কারা হাত করেন তো আচ্ছা ঠিক আছে নামান কোনো সমস্যা নাই ট্রিটমেন্ট আছে আপনার কি জানেন মাথার মধ্যে রকমের পানি আছে পানি মাথার মধ্যে রকমের পানি আছে এই পানিটাকে বলে সিএসএফ কি নাম বলে সিএসএফ শুনেন আপনার মাথার মধ্যে যে ব্রেনটা আছে না এইটার ওজন প্রায় দেড় কেজি দেড় কেজি কিন্তু দেড় কেজি ওজনের মাথা মনে হয় কি মাথার মধ্যে যে আল্লাহ পানি রাখছে না ওই পানিতে ব্রেনটা ডুবন্ত ভাসন্ত অবস্থায় থাকার কারণে সাঁতার কাটলে ওজনটা হালকা হয় না আর কি মেডিসের সূত্র তখন মাত্র ব্রেনটা পঞ্চাশ গ্রাম হয় কত গ্রাম পঞ্চাশ গ্রাম ব্রেনটা যেই পানির মধ্যে থাকে সেই পানির ব্রেনটা যেই পানিতে ডুবে থাকে সেই পানির সবচেয়ে পছন্দের খাবার এক নম্বর পছন্দ হচ্ছে মধু কি খাবার মধু মধু নিয়ে যে আল্লাহ সুরা বানিয়েছে এমনি বানায় নেই মধু যদি কেউ রেগুলার পান করে তাহলে মাথার মধ্যে ব্রেনটা যেই পানিতে ভাসতেছে ডুবতেছে ওই পানিটা সবচেয়ে বেশি স্বাস্থ্যকর থাকে তাহলে ব্রেইনের পানির জন্য সবচেয়ে স্বাস্থ্যকর এক নাম্বার খাবার কোনটা মধু আর একটা খাবারের কথা প্রথম বলে দিয়েছি ঘুম আর কি বলছিলাম ঘুম আচ্ছা শোনেন প্রত্যেকটা স্টুডেন্টের ব্রেইনটা সবচাইতে বেশি পাওয়ারফুল হবে সবচেয়ে পাওয়ারফুল যে ভাই এটা কিভাবে করব বুদ্ধিটা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি প্রথম কাজ যেটা করতে হবে প্রত্যেক স্টুডেন্টকে ঠিকভাবে বেশি পরিমাণ ঘুমাইতে হবে বেশি পরিমাণ ঘুম আচ্ছা পরীক্ষা আসলে পরীক্ষার আগে ঘুম বেশি বেড়ে যায় কার কার হাতুসু করেন তো ভেরি ফাইন আচ্ছা শোনেন আমি বলি এটা লিখে রাখেন পরীক্ষার আগে বেশি ঘুমানো উচিত না কম ঘুমানো উচিত আপনারা জানেন এটা কোথায় শুনলেন ও পরীক্ষার আগে বেশি ঘুমাইতে হবে কেন সেটা বলি আগে শোনেন এই শোনেন আপনারা যখন ওই যে রেজাল্ট দেখেন না এক সময় হঠাৎ করে বিসিএসএ রেজাল্ট দিল মেট্রিকের ইন্টার রেজাল্ট দিল একসাথে সবাই যখন ঢুকে দেখবেন না যে সফটওয়্যার জ্যাম হয়ে গেছে কেউ কারো রেজাল্ট দেখতে পাচ্ছে না দেখতে পাচ্ছে এরকম হয়তো আপনি যখন পরীক্ষার আগে যখন একসাথে সবগুলো পড়ান পড়তে যাবেন তখন ব্রেইন ওইরকম জ্যাম হয়ে যাবে যে ভাই তাহলে ব্রেইনের জ্যাম কীভাবে ছুটাবো বুদ্ধি আছে শোনেন নর্মালি আপনি যা ঘুমান নর্মালি আপনার সাত ঘন্টা ঘুমাইতে হবে দৈনিক পরীক্ষা যখন আসবে সেইটা আধা ঘন্টা থেকে দুই ঘন্টা আরো বাড়াবেন যে ভাই আবার কেমন কথা হ্যাঁ কারণটা কি আপনি যেই পড়াটা পড়বেন পড়াটা নর্মালি আপনার এই পড়লাম আপনার বাড়ির মধ্যে ওই যে বাইরে আসে না একটা বৈঠকখানা থাকে না বাইরে ওই যে কয় আগি না যখন আমরা একটা পড়া পড়ি ব্রেইনেরও একটা হচ্ছে না আছে ওইখানে যে পড়াটা আগে থাকলো ওইখানে থাকলে কাম হবে না ভিতরে একদম ড্রয়িং রুমে ঢুকাইতে হবে ওইটার একটা স্পেশাল নাম আছে হিপ্পো ক্যাম্পাস কি নাম খুব কঠিন নাম যাই হোক মনে রাখেন যে মেইন যেই একদম লং টার্ম সেইখানে ঢুকাইতে হবে তা ওই ওই সময় যেই পড়াটা আপনি এখন পড়লেন এই পড়াটা প্রথমে তো বাড়ির আঙিনায় থাকলো ওইখানে থেকে কাজ হবে হবে না ওইটাকে ঢুকাইতে একদম ড্রয়িং রুমে তা ড্রয়িং রুমে যাওয়ার জন্য সবচেয়ে ভালো যে টাইম যেই টাইমে সেই ড্রয়িং রুমে যায় সেটা হচ্ছে ঘুমানোর টাইম আপনি পরীক্ষার আগে বেশি পরিমাণ পড়া পড়েন না তাহলে বেশি পরিমাণ পড়াকে আপনার পাস করে দিতে হবে না বেশি পড়া যদি আপনি পাস করতে চান ওই আঙিনা থেকে ড্রয়িং রুমে নিতে চান তাহলে ওইটার জন্য বেশি পরিমাণ ঘুম দরকার কি দরকার নাই বেশি পরিমাণ ঘুমাইতে হবে বেশি পরিমাণ ঘুমাবেন ব্রেইনের পড়াটা শর্ট টার্ম থেকে একদম লং টার্ম একদম ড্রয়িং রুমে সেট হয়ে যাবে আচ্ছা পড়ার সময় লেখেন কারা কারা হাত করেন তো আমার মনে হয় এখানে সব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে যাই করছে সব খালি পজিটিভ হ্যাঁ মানে দেখা যাচ্ছে যে সবাই পড়ার সময় লেখা আছে আমি বলি আপনি যখন লিখেন আমি প্রথম বলছিলাম কম্পিউটারে লিখলে সাতটা কানেকশন হাতে লিখলে একশোটার বেশি একশোটার আপনারা এক নম্বর স্টুডেন্ট হবেন যখনই পড়েন কিছু বুঝাবুঝির দরকার নাই বুঝা পড়ে সবাই ভুলটা কি করে জানেন কয়েক আগে একটু পড়ি বুঝি তারপরে লিখবো না বুঝাবুঝি বাদ প্রথম কথা লেখা শুরু করেন যে ভাই এটা কেমন কথা লেখেন আপনি যখন লিখবেন না আপনার পড়াটা হচ্ছে অন হবে আর ব্রেইনের একশোটা কানেকশন অ্যাক্টিভ হয়ে গেল পড়ার সাথে আপনি অবাক হয়ে যাবেন লিখছেন পড়া আপনার মাথায় চলে আসছে লেখার পরে আপনি অবাক হয়ে যাবেন এই জন্য আমরা আগেকার দিনে শুনতাম না লেখাপড়া এখন তো পড়া লেখা এটা ঠিক না লেখাপড়াটাই ঠিক তার মানে লেখাটা আগে তারপরে পড়েন আগে লিখবেন তারপরে পড়েন খুব খুব দামি